কেমন আছো খগেন? বেশ ভালোই তো বেচা কেনা চলছে দেখছি। এই আর কি, তোমাদের আশীর্বাদে দোকানটা দিলাম। এবার শুধু প্রার্থনা করো যেন এই দোকান সুখের মুখ দেখায় আর কি। অবশ্যই অবশ্যই, প্রার্থনা তো থাকবেই। ডিম নেবে? কিনলে বলো, কম দামে দিয়ে দেবো। <laughs> আরে ডিম তো নেওয়ার দরকার। বলছি আমি তো তোমার নিজেরই লোক, আমাকে এক ডজন ডিম দাও, আর ছ- মানে একটা ছটার পয়সা রেখো, কেমন? <laughs> এই ক্ষমা করো গো হরিপদ কাকু, এমনটা করতে পারবো না। অল্প দামে বিক্রি করছি, আমার ক্ষতি হয়ে যাবে।
কেমন আছিস বন্ধু?
আরে বন্ধু, খুব ভালো হলো তুই এসেছিস।
বাজার করতে এসেছিলাম, ইচ্ছে হলো তোর দোকানটাও দেখে যাই।
হ্যাঁ, খুব ভালো করেছিস বন্ধু। আর ডিম নিবি তো? কটা দেবো বল?
না রে, পয়সা যা এনেছিলাম সেগুলো চাল আর তরকারি কিনতে ফুরিয়ে গেছে, ডিম কেনবার পয়সা নেই।
তোর কাছে পয়সা চেয়েছে কে? নে, এই হালি ডিম নিয়ে যা, পয়সা লাগবে না। না নিলে আমি কিন্তু খুব কষ্ট পাবো।
হ্যাঁ, তুইও পারিস। আচ্ছা দে, আমি চলি, দেখা হবে কেমন?
আমাকে ছটা ডিম বিনা পয়সায় দিল না, আর এই গোপালকে দিয়ে দিল। এর প্রতিশোধ যদি না নিয়েছি আমার নাম হরিপদ না।
কিছু বললে না তো বুড়ি? আশপাশের আজ খবর কি?
তেমন কোনো খবর তো নেই। ওই যে খগেন আছে না, সে শুনলাম নতুন দোকান দিয়েছে।
কিসের দোকান?
ডিমের। এই আজ তিন দিন হলো, এই নিয়েই তো সারা গ্রামে মাতামাতি।
অ, এই জন্যই তো ভাবি খগেন হঠাৎ আমাদের বাড়িতে কাজ ছেড়ে দিল কেন?
শুনলাম দোকানের সামনে মানুষের জটলা, খুব রমরম নিয়ে ব্যবসা চলছে।
তা কি এমন আছে ওর দোকানের ডিমে? এত মাতামাতি করার আছেটা কি?
তা তো জানি না, তবে যদি দু চার পয়সা কামায় তাতে আর ক্ষতি কি?
তোমার বড়বাবুকে বলবো আমায় নিয়ে যেতে ওই খগেনের দোকানে, গিয়ে দেখি কেমন ব্যবসা সে করছে।
বেশ তো। আর ওই হিড়িকবাজ হরিপদ মশাই শুধু গ্রামের লোকের পেছনেই লাগতে থাকে, গ্রামের মানুষ খেপে আছে তার উপর।
তার কোনো একটা ব্যবস্থা আমি শীঘ্রই করব, খবর সবই তো কানে আসে।
বলি, কি দরকার পড়েছিল তোমার খগেন দাদার থেকে বিনি পয়সায় ডিম আনবার?
আমি নিতে চাইনি, বিশ্বাস করো, ও আমাকে জোর করে ধরিয়ে দিল, বন্ধু বলে কথা।
তিনি দিতে চাইলেন বলে তুমি নিয়ে চলে এলে? তোমার কি কোনো আত্মসম্মান বোধ নেই?
উফ, এখানে আত্মসম্মানের কথা আসছে কেন গিন্নি?
তুমি গরিব সে কথা লোকে জানে, কিন্তু এই জন্য এখন বিনি পয়সায় জিনিস এনে করুণার পাত্র হলে?
আরে খগেন আমার বন্ধু, ও নিজে থেকে বন্ধু হিসেবে চারটে ডিম আমাকে দিয়েছে, কোনো করুণা করে নয়।
আমি অত কিছু শুনতে রাজি নই। এই ডিম তুমি ফেরত দিয়ে এসো। পয়সা দিয়ে কেনার সামর্থ্য হলে কিনবে, না হলে নয়।
আরে ও মন থেকে খুশি হয়ে দিয়েছে, আমি তা ফেরত দিয়ে ওকে অপমান করব? আজকে থাক, আর কখনো মানে অন্য না।
বেশ, তবে তুমি এই ডিম নিজেই খাও, আমি এগুলো ছুঁয়েও দেখব না। করুণার জিনিস আমার চাই না।
কেমন আছেন হরিপদ কাকু?
আছি বেশ ভালোই, তুমি বলো।
এই তো দোকান বন্ধ করে এখন বাড়ি যাচ্ছি, সারাদিন একটু জিরোবার সময় পাইনি।
ভালো ভালো, যাও এখন বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাও।
আপনি এত রাতে চললেন কোথায়?
আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সে নিয়ে তুমি কি করবে? যাও নিজের বাড়ি যাও দেখি।
এভাবে কথা বলছেন কেন কাকু? আমি তো এমনি জিজ্ঞেস করলাম।
সেদিন যা করেছো এরপর আর তোমার সঙ্গে কথা বলবার কোনো ইচ্ছে আমার নেই।
কি করেছি আমি?
সেদিন তোমার দোকানে গিয়ে যেভাবে অপমানিত হলাম, আমি ছটা ডিম বিনে পয়সায় খুঁজলাম, দিলে না।
কাকু, আমি ব্যবসা করছি, নিজের লাভ ক্ষতিও তো দেখতে হবে, তাই না?
তাই বুঝি? তবে এই গোপালকে আমার চোখের সামনে এক হালি ডিম বিনে পয়সায় দিলি কি করে?
কাকু, এই জন্য আপনি রেগে আছেন? গোপাল আমার ছোটবেলার বন্ধু, আর বর্তমানে ওর একটু খারাপ সময় চলছে। এ সময় যদি আমি <laughs>
তুমি ওকে নিয়ে এত ভাবো, ওকে নিজের বন্ধু বলো, আর ও তোমার ব্যাপারে যা বলে তা শুনলে তুমি?
কি বলে গোপাল আমার কথা?
কি আর বলবো, তুমি নাকি অবিনাশ বাবুর পা চেটে ব্যবসা দাঁড় করিয়েছ, এই অবিনাশ বাবুর করুণার পাত্র, আরো কত কি সব বলে। তোমার প্রতি ওর দেখি বড্ড হিংসে।
কি বলছেন কি আপনি এসব? গোপাল এসব বলেছে?
তবে আর বলছি কি, যাকে বাকিটা তুমি বুঝবে, আমি যাই, আমার জরুরি কাজ আছে বাবা।
গোপালকে আমি আমার সব থেকে কাছের বন্ধু ভাবলাম, আর ও আমার ব্যাপারে এসব বলতে পারলো? ছি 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 গোপাল, ছি।
হ্যাঁ গো, বলছি কাল বুড়ির থেকে খগেনের কথা জানতে পারলাম।
কি হয়েছে খগেনের?
শুনলাম সে নাকি বাজারে নতুন একটা ডিমের দোকান দিয়ে বসেছে।
সেদিন সকালবেলাতে হাঁটতে বেরিয়েছিলাম, গোপালের সঙ্গে দেখা, তখন গোপালের থেকে জানলাম খগেনের দোকানের কথা।
আ তা আমি তো শুনলাম খদ্দের নাকি হুমড়ি খেয়ে পড়ছে ওর দোকানের সামনে, বেশ রমরমিয়ে উঠেছে অল্প কয়েকদিনের মধ্যেই।
তা তো উঠবেই, শহর থেকে ডিম কিনে এনে তারপর বিক্রি করে।
আমার তো খুব ইচ্ছে হচ্ছিল একদিন ওর দোকানে যেতে, চলো না না হয় গিয়ে একবার দেখেই আসি।
আমিও যাব যাব করে যাওয়া হচ্ছিল না, দেখি যাব সময় করে তোমাকে নিয়ে।
এই সুযোগে আমিও গিয়ে একটু দেখে আসবো ওই শহুরে ডিমের ব্যবসা কেন লোকে এত মাতামাতি করছে।
খগেন কিন্তু বেশ চালাক ছেলে, এতদিন আমার এখানে কাজ করে টাকা জমিয়ে এখন ব্যবসা দিয়ে বসেছে।
অল্প সময়ের মধ্যেই এত সফল ব্যবসা, বুদ্ধি না থাকলে কি আর সম্ভব?
আচ্ছা সেসব ছাড়ো, আমার জন্য একটু চা করে নিয়ে এসো তো যাও।
উহ, শুধু বসে বসে ফরমায়েশ দেয়া।
হ্যাঁ বন্ধু, কেমন আছিস?
দেখতে পাচ্ছিস না কাজ করছি, এ সময় এসে উম, জিজ্ঞেস করে কেমন আছি?
আরে রেগে যাচ্ছিস কেন, আমি এমনি তো জিজ্ঞাসা করলাম।
তো কি হয়েছে কি, সকাল সকাল এসে দোকানের সামনে দাঁড়িয়েছিস কেন?
বারে, আরে আমার বন্ধুর দোকানে মানে আ- আ- আমার কি মানে উম, সময় দেখা লাগবে?
অবশ্যই দেখা লাগবে, যখন তখন এসে ভিখিরির মতো দাঁড়িয়ে ডিমের দিকে তাকিয়ে থাকিস।
বন্ধু, তুই আমাকে ভিখিরি বললি?
দাঁড়াতে কি বলবো তুই শুনি, সেদিন এসে বিনা পয়সায় ডিম নিয়ে গেলি, আজকে আবার এসেছিস?
সেদিন তো তুই আমাকে জোর করে ডিমগুলো নিতে বললি খগেন, আমি তো চাইনি।
হ্যাঁ, সৌজন্যতা দেখিয়ে বলেছিলাম, তাই তুই ভিখিরির মতো বিনা পয়সায় নিবি? হ্যাঁ, বলি বাজার করার পয়সা না থাকলে বাজারে আসবার কি দরকার?
আজকে আমি গরিব বলে তুই আমাকে এভাবে অপমান করলি, বেশ, আর কখনো তোর দোকানে আমি আসবো না।
হ্যাঁ যা যা, ওই অলক্ষণে মুখ, ওই সকালবেলায় উম, দেখলে আমার ব্যবসায় নির্ঘাত ক্ষতি হবে। যা যা, দূরে কি কোথায় মর্গে যা দেখলি, ভিখিরি কোথাকার। অবিনাশ বাবু, আপনি আমাকে ডেকেছেন শুনলাম।
হ্যাঁ, আপনার সঙ্গে খুব জরুরি কথা বলবার ছিল।
হ্যাঁ অবশ্যই, বলুন কি জরুরি কথা।
কালকে আদালত কমলাকান্তবাবু কিছু কৃষক নিয়ে আমার কাছে এসে বিচার দিতে গেছেন।
ক- কমলাকান্ত বাবু, তার কথা আর আমি কি বলবো বাবু, তার তো কাজই হলো আমার পেছনে লেগে থাকা, মানে আপনি তার কো- কোনো কথা বিশ্বাস করবেন না।
আমি তো আপনাকে বলিনি তিনি আপনার নামে বিচার দিয়েছেন।
এ, না ওই মানে আমায় যেহেতু ডেকে আনা হয়েছে তাই জিজ্ঞেস করলাম, মানে চিন্তা করলাম আর কি, মানে আমার কথাই হবে।
আপনি একটু বেশি চিন্তা করেন বই কি। হ্যাঁ, আর তাছাড়া শুধু এই একটা নয়, গত এক মাসে অনেক বিচার এসেছে আপনার বিরুদ্ধে।
অবিনাশবাবু, লোকে শুধু শুধু আমায় নিয়ে বিচার দেয়, আমি তো কারোর কোনো ক্ষতি করি না।
কারোর ফসলে জমি জোর করে ভয় দেখিয়ে দখল করতে চাওয়া এবং সেই জমিতে নিজের কাপড়ের কারখানা স্থাপনের চিন্তা, এটা কি ক্ষতি নয়?
এ, আমি তো তাকে টাকা দেব বলেছি অবিনাশবাবু।
তার ইচ্ছের বিরুদ্ধে আপনি টাকার লোভ দেখিয়ে বা জোর করে তার জমি কেড়ে নিতে পারেন না।
বেশ বেশ বেশ, নেব না, আমি অন্যত্র জমি দেখব।
হ্যাঁ তাই দেখুন, এই শেষবারের মতো আপনাকে আমি সতর্ক করছি, আজকের পর যদি আর কখনো আপনার বিরুদ্ধে কোনো নালিশ আসে, কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
এ, ঠিক আছে বাবু, আমি আর কোনো নালিশের সুযোগ দেব না।
সকাল সকাল বেরিয়ে গেলে জলখাবারটা না। এ কি, তুমি কাঁদছো কেন?
আজকে যেই অপমান সহ্য করে এলাম, শুধুমাত্র গরিব বলে আজকে আমার এই অবস্থা।
কিন্তু হয়েছেটা কি সেটা তো বলবে।
আমাকে ক্ষমা করো গিন্নি, সেদিন তোমার কথা আমার শোনা উচিত ছিল। খগেনের দেওয়া ওই ডিম ফেরত দিয়ে আসা উচিত ছিল আমার।
আরে ওসব তো ঠিক আছে, কিন্তু তুমি কাঁদছো কেন? আর কে অপমান করেছে তোমাকে?
আমি খগেনের দোকানের সামনে গেছিলাম ওর সঙ্গে দেখা করতে, সেখানে আমাকে কি অপমানটাই না করলো।
কিন্তু কেন? সে তো তোমার খুব ভালো বন্ধু, ছেলেবেলা থেকেই তোমরা তো একসঙ্গে খেলে পড়ে বড় হয়েছো, তা হঠাৎ?
আমারই দোষ, সেদিন যে আমি এক হালি ডিম এনেছিলাম তার থেকে বিনে পয়সায়, তাই নিয়ে আজও আমাকে অপমান করলো, তার জন্য ভিখিরি বলেছে আমাকে।
আমি তো তোমায় সেদিনই বলেছিলাম কারো করুণা গ্রহণ করো না, দেখলে তো আজ তাই হলো যেটা আমি ভেবেছিলাম।
আজকে গরিব বলে কিছু বলতে পারলাম না, টাকা থাকলে হয়তো আমিও দু চারটে কথা বলতে পারতাম।
অমন করে কাঁদতে নেই, তুমি শান্ত হও, আর কখনো ওই খগেনের দোকানে যেও না।
কি হে খগেন, কেমন চলছে দিনকাল? হ্যাঁ, আরে হরিপদ কাকু আসুন আসুন, এই কদিন বাজারের দিকে আসা হয়নি।
আর বলো না, কিছু জায়গা জমি সমস্যা চলছিল, সে নিয়ে ব্যস্ত ছিলাম। তোমার ব্যবসা কেমন চলছে?
আপনাদের প্রার্থনায় ভালোই চলছে, শহর থেকে যা ডিম আনি দুদিনই শেষ হয়ে যায়।
বেশ ভালো, বেশ ভালো। তা দাও দেখি এক ডজন ডিম।
আজকে আপনি অর্ধেক টাকা দিন, পুরো টাকা দিতে হবে না।
এ কেমন কথা, অর্ধেক টাকা দিলে তোমার ক্ষতি হবে না বুঝি?
ক্ষতি হওয়া থেকে আপনি আমাকে বাঁচিয়ে নিয়েছেন কাকু। ওই গোপালের সত্য আপনি আমাকে না বললে আমি কখনোই জানতে পারতাম না ওর আসল রূপ।
ও হ্যাঁ হ্যাঁ, ওই গোপাল, ওই সে আছে কোথায়?
আজকে সকালবেলা এসেছিল, আমি এমন অপমান করেছি আর কখনো আমার দোকানের ত্রিসীমানায় আসবে বলে মনে হয় না।
বাহ বাহ, বন্ধুত্বের ভাঙন ধরানো শেষ। এবার যদি এই খগেনের ব্যবসাটা উড়িয়ে দেওয়া যায় <laughs> তাহলে আমার প্রতিশোধ পূর্ণ।
কি ভাবছেন কাকু?
এ, কিছু না, ভালোই করেছো, ওই চোরটাকে তাড়িয়ে দিয়ে ভালোই করেছো। সাবধানে থেকো, কখন কি চাল চেলে বসে আবার। হ্যাঁ।
ঠিক আছে কাকু, আ- আ- আসুন, হ্যাঁ, আ- আবার আসবেন কিন্তু।
গোপাল, তুই এই নদীর ধারে বসে কি করছিস বাবা?
দপ্তর থেকে বেরিয়ে বাড়ি যেতে ইচ্ছে করছিল না গো, তাই এখানে এসে বসলাম। তুমি কোথায় যাচ্ছ?
আমি এই অবিনাশবাবুর বাড়ি থেকে কাজ সেরে এখন ঘরে যাচ্ছি। তোর কি শরীর খারাপ করেছে নাকি রে?
না গো, সংসারের চিন্তায় চেহারা এমন হয়ে গেছে।
সব ঠিক আছে তোরে? কি নিয়ে এত দুশ্চিন্তা করছিস আমায় বল।
আরে সংসারটা কোনো মতে চলছে, দুবেলা খেতে পাই কি পাই না, অল্প বেতনে চাকরি, হ্যাঁ কদিক সামলাবো, তার উপর নানান লোকের অপমান।
কে অপমান করেছে তোকে?
সে ছাড়ো, ওসব বলে কোনো লাভ নেই।
আরে আমি তো তোর মায়েরই মতো রে, মায়ের কাছে কেউ কখনো কিছু লুকোয় বাবা? বল বাবা, কে অপমান করেছে তোকে?
খগেন আমার ছোটবেলার বন্ধু, অথচ আজকে দু পয়সার মুখ দেখেছে বলে আমাকে ওর অলক্ষণে মনে হয়।
বলিস কি! খগেন? ওর সঙ্গে তো তোর সম্পর্ক আপন দাদার মতো।
দুঃসময়ে কেউ কারোর হয় না কাকিমা। আমাকে ভিখিরি ডেকে অপদস্থ করলো, তাড়িয়ে দিল, আমি কিছুই করতে পারিনি।
খগেন নিজের বন্ধুকে অপমান করবার মতন তো ছেলে নয়, নিশ্চয়ই কিছু একটা রহস্য লুকিয়ে আছে এর মাঝে। আমায় তা খুঁজে বার করতেই হবে।
তুমি বাড়ি যাও কাকিমা, পরে দেখা হবে।
তোকে একা রেখে আমি কোথাও যাচ্ছি না, চল তো আমার সঙ্গে, তুইও বাড়ি ফিরবি, চল।
আ- আচ্ছা বেশ, চলো।
আমার সর্বনাশ হয়ে গেল রে, আমি সর্বশান্ত হয়ে গেলাম, আমার সব কষ্ট বিফলে গেল। হায় হায়, এসব কি করে হয়ে গেল রে? এই দোকান এভাবে ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ কে করে দিল?
এইভাবে একমাত্র সেই ভাঙতে পারে যার কোনো গোপন শত্রুতা থাকে।
কারোর সঙ্গে আমার কোনো শত্রুতা ছিল না, বাজারে সকলের সঙ্গে আমার সুসম্পর্ক, কি এমন করলো? অনেক সময় শত্রু আমাদের মাঝেই থাকে রে বাবা, আমরাই চিনতে পারি না। আমি কি কারোর কোনো ক্ষতি করেছিলাম? দোকানটা ভেঙে তিরিশ হাজার টাকার ডিম মালপত্র চুরি করে নিয়ে চলে গেল। কি সর্বনাশ, ওপরওয়ালা কি এমন করলো, কেন এমন হলো? আমি তো তোকে আগেই বলেছিলাম সতর্ক থাকতে, নির্ঘাত এসব গোপালের কাজ।
গোপাল?
হ্যাঁ, সেদিনের ওই সেই অপমানের বদলা নিতেই হয়তো এই জঘন্য কাজটা করেছে।
গোপাল? হ্যাঁ, ও সব ওর কাজ সাজিয়ে, আমি নিশ্চিত এসব ওর কাজ।
কিন্তু গোপাল তো।
এই চুপ কর তো, ওই হতভাগাটা এমনই করতে পারে, হিংসে আর প্রতিশোধ এসবের পেছনে আছে, বুঝলা?
আমি এক্ষুনি ওর কাছে যাব, আজকে ওকে দেখে নেবো।
বুঝলে গিন্নি, আমার মাথায় একটা বুদ্ধি এলো।
তোমার মাথায় তো কত বুদ্ধি আসে, তা বলো শুনি কি বুদ্ধি?
ভাবছি আমি মাছের ব্যবসা শুরু করব।
মাছের ব্যবসা? মাছ পাবে কোথায় তুমি?
আমার বন্ধু ভানুর মাছের ঘের আছে, সেখান থেকে মাছ কিনে বাজারে তুললাম। মাছ ভালো হলে দেখবে বেচা কেনাও ভালো হবে।
এই গোপাল জোচ্চোর কোথাকার, অলক্ষণে হতভাগা!
আপনার সাহস তো কম নয়, আমাদের বাড়িতে এসে আমার স্বামীকে এসব বলছেন?
সাহস? সাহসের এখনো দেখেছো কি? তোমাদের এই ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেবো, তারপর দেখবে।
আরে আমরা তোর কি ক্ষতি করেছি? আরে আমাদের পেছনে কেন পড়ে আছিস?
কি করতে করেছি? সেদিনের ওই অপমানের প্রতিশোধ
তুই এভাবে নিলি, আমার তিল তিল করে গড়ে তোলা ব্যবসা তুই এক রাতে শেষ করে দিলি।
আরে এসব তুই কি বলছিস কি? আ- আ- আমি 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 কি ব্যবসা শেষ করব?
একদম নাটক করবি না। আমার দোকানটা ভেঙে চুরে এখন নিজের বাড়িতে বসে আরাম করছিস।
আরে সেদিন তুই অকথ্য ভাষায় অপমান করেছিস, তাও আমি কিছু বলিনি। এখন আমার এত বড় মিথ্যে অপবাদ!
মিথ্যে অপবাদ দিচ্ছি তাই না? বেশ চল, চল এক্ষুনি অবিনাশ বাড়িতে চল, তোকে শাস্তি আমি দিয়েই ছাড়বো, সেখানেই তোর বিচার হবে, চল।
বেশ চল, দেখি তুই কি করতে পারিস। আগে গিয়ে তোকে প্রমাণ করে দেখাতে হবে যে আমি এসব করেছি।
বাবু, গিন্নিমা, অনেক বড় একটা গন্ডগোল পেকেছে।
কি হয়েছে? কিসের গন্ডগোল?
ওই যে খগেন, ওর দোকানে কে যেন ভাঙচুর চালিয়েছে।
কি সাংঘাতিক কাণ্ড! এই তো শুনলাম ওর ব্যবসা নাকি খুব ভালো চলছে, আবার এই কাজ আবার কে করলো?
সেটাই তো আমিও বুঝতে পারছি না, তবে এর মধ্যে আরেকটা ভেজাল আছে।
কিরকম ভেজাল?
সকালে যখন খগেন দোকানের ওই দশা দেখে কাঁদছিল, তখন আমি আর হরিপদ মশাই সেইখানেই ছিলাম। কিন্তু এরপর হরিপদ বাবু খগেনকে এসব গোপাল করেছে বলে ভড়কে দেন।
গোপাল? না না, কোথাও একটা ভুল হচ্ছে। গোপালের আহ, মন সহজ সরল, ছেলেটা এমন করতে পারে না।
তাই তো আমার কথা। আর গোপাল যে এসবে জড়িত নয় তার পাকাপোক্ত প্রমাণ আমার কাছেই আছে।
আপনার সঙ্গে আমার জরুরি কথা আছে।
তুমি কি বলবে আমি জানি, বুড়িমা আমাকে সবকিছু বলেছে। তবে খগেন, গোপাল তো তোমারও বন্ধু, সে এমনটা কেন করবে?
কারণ সেদিন বাজারে আমি ওকে অপমান করেছি, আর নিশ্চয়ই তার প্রতিশোধ নিতেই এসব কাজটা করেছি।
সবই বুঝলাম, তবে তুমি ওকে অপমান করেছিলে কেন? এই অপমানের সূত্রপাত কোথায়?
গোপাল লোকের কাছে আবার বদনাম করে বেড়াতো, সকলকে বলতো আমি নাকি আপনার চাকর। তাই এসব জানবার পর থেকে।
কিন্তু এসব তুমি জানলে কি করে? তোমাকে কেউ কি বলেছে?
এই ও ওই যে আমাদের বা- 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 বাড়ির পাশে ও হরিপদ কাকু, এই তিনি সত্যি কথা বলেছেন সব আমাকে।
হরিপদ? বেশ তো, হরিপদকে ডেকে আনা হোক, তারপর বিচার হবে।
বাবু, আমাকে ডেকেছেন আপনি?
হরিপদ, খগেনের সঙ্গে যা হয়েছে সবই তো তোমার জানা। এবার তুমি বলো তো, তোমার কেন মনে হয় গোপাল এ কাজ করেছে?
ওই খগেন বলল ও কিছুদিন আগে গোপালকে খুব অপমান করেছে, আর হতে পারে তার প্রতিশোধ।
কাল সন্ধ্যা থেকে আজ ভোর অবধি আমি লতা আর গোপালের সঙ্গেই ছিলাম। গোপাল সারা রাত তার বাড়িতেই ছিল, তাই এইসবে গোপালের হাত থাকতেই পারে না।
খগেন এবং গোপালের বন্ধুত্ব ভাঙবার পেছনেও তোমার হাত রয়েছে হরিপদ। সব সত্য বলবে নাকি আমার দারোগা বাবুকে খবর দিতে হবে?
এই না না, এই দারোগা বাবুকে ডাকবে নাই বলছি। এই খগেনের ব্যবসা নষ্ট করে গোপালকে ফাঁসানোর জন্য আমি এসব করেছি।
আমি বিশ্বাস করতে পারছি না তুমি এসব করেছো হরিপদ। ছি! গিন্নি, তুমি বলো, এই জোচ্চোরটাকে কি শাস্তি দেওয়া যায়?
চাবুকের পঞ্চাশ ঘা, খগেনের ব্যবসার ক্ষতিপূরণ আর সব শেষে গ্রাম থেকে বিতাড়িত করা। জোচ্চোরদের এই গ্রামে কোনো জায়গা নেই।
আমি কি করলাম? নিজের পায়ে নিজে কুড়ুল মারলাম। গোপাল, আমার বড় ভুল হয়েছে বন্ধু, আমায় ক্ষমা করে দে।
ক্ষমা আমি তোকে করে দিয়েছি খগেন, তবে আমরা আর বন্ধু নই। সত্যিকারের বন্ধু কখনো অন্যের কথায় বন্ধুকে অবিশ্বাস।